হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু একটু ভিন্ন পদের ভিডিও। ধানের ভিডিও তো অনেক দেখলেন, এখন ধানের ভিডিওর মাঝে মাঝে কিন্তু যাদের সে ধান শুকানো হয়ে গেছে, যাদের চাউল শেষ হয়ে গেছে, তারা কিন্তু এখন মেশিন ঘরে ঘরে মানে দরজার সামনে এনে তারপরে হচ্ছে আপনার ধানগুলা ভেঙে নিতেছে, চাউল বের করে নিতেছে। আর এটা হচ্ছে ভিডিও কিন্তু আমাদের বাড়ির ভিডিও। এখানে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে ধানগুলাকে মেশিনে ভাঙায় নিতেছে। এখানে ধান ছিল হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে আপনার সেদ্ধ ধান ছিল ভাত খাওয়ার জন্য, আর একটা ছিল হচ্ছে সেদ্ধ ছাড়া যেটাকে পিঠা আটা বানাবে সেই মানে চাউলগুলাকে গুঁড়ি করবে, তারপরে আবার মনে করেন ওটা দিয়ে খিচুড়ি রান্না করবে। আর একটা ছিল সেটা হচ্ছে পোলাও চালের ধান। পোলাও চাল হচ্ছে কিছুটা ভাঙায় নিতে আসে আর কিছুটা হচ্ছে আপনার রেখে দিছে, সেটা পরবর্তীতে ভাঙাবে। সাথে কিন্তু কাজ করতেছে এই যে সামনে যে বালতি নিয়ে যে কুটকুট করে এগিয়ে দিচ্ছে, আর ওই যে নিচ থেকে বালতিটাকে সরায় কুড়াগুলা যে অন্য জায়গায় রাখতেছে সেটা আমার হাজব্যান্ড। উনি কিন্তু আসলে আমাকে দেখে কিন্তু হাসেও নাই, আর আমাকে কিন্তু দেখে কিন্তু কোনো ইশারাও দেয় নাই। ওনার ছেলে আমার সাথে দাঁড়ায় আছে, তার সাথে দুষ্টামি করতেছিল। পাশে কিন্তু আমার ওই পাশে শ্বশুর দাঁড়ায় রয়েছে। শ্বশুর কিন্তু উনি বালতিতে চাউলগুলা ওই যে ঢালতাছে দেখেন ওই পাশে, মানে চাউলগুলা বের হইতেছে ওদিক দিয়ে, ওগুলা ওদিকে রাখতেছে, আর এদিকে হচ্ছে মেশিনের মধ্যে আমার হাজব্যান্ড চাউলগুলাকে এই ধানগুলাকে দিতেছে আর কুড়াগুলাকে সরাই সরাই বস্তার মধ্যে রাখতেছে। আর মেশিনওয়ালা দাঁড়ায় দাঁড়ায় তা মানে তার গাড়িটাকে নিয়ন্ত্রণ করতেছে। তেমন ভিডিও কে কে দেখছেন আর কার গ্রামে এরকম হয় বলেন তো দেখি। সেদ্ধ করার ভিডিও কিন্তু আমি শর্ট ভিডিও একবার দেখাইছিলাম আপনাদেরকে যে কিভাবে কত কষ্ট করে সেদ্ধ করে মানুষ। এগুলা কিন্তু আসলে গ্রাম অঞ্চলে এখন দেখা যায় আগের নিয়মে, মানে আগে যেরকম চলতো এখন কিন্তু ঠিক এক একই নিয়মে চলে। কিন্তু এগুলা ভিডিও কিন্তু দেখতে কিন্তু অনেক ভালোই লাগে, আমার কাছে তো একদম ভালো লাগে। আমি ভিডিওটা কিন্তু জানলা দিয়ে করছিলাম, বাইরের সাইড দিয়ে করি নাই, কারণ বাইরের সাইডে বারান্দা দিয়ে কিন্তু আমার শাশুড়ি আগায় জুগায় দিতেছিল, বালতি ভরে ভরে ধান দিতেছিল। আমার হাজব্যান্ড বারবার ওই বালতিটা নিয়ে আসতেছিল, আইনে মানে আগায় না দিলে তো হবে না। তো তিনজন মনে করেন কাজ করতেছিল, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর এবং শাশুড়ি। আর আমার বাচ্চাকে ধরে রাখার দায়িত্ব আমার ছিল। আমি জানলা দিয়ে মানে দাঁড়ায় আছি খাটের উপরে বসে, যে এখানে ওকে আমার বাচ্চাকে রাখবো আর ওনারা একটু শান্তি মতো কাজ করবে, নাহলে তো কাজ করতে দিবে না। তা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। অনেকে কিন্তু ভিডিও না দেখে কমেন্ট করেন, এখন কেন করেন আল্লাহ মাবুদ জানে, আমি জানি না কিছু। আমার এই গ্রাম অঞ্চলের ভিডিও কিন্তু প্রায় মানুষই পছন্দ করে, ভিউ হয় অনেক পরিমাণে, কিন্তু হইলে হবে কি, কিন্তু সে পরিমাণে লাইক কমেন্ট কিছুই ওঠে না। একে মানে কি বলবো আর আমার কিছু বলার নাই। তা আমার কিন্তু ভিডিও কিন্তু আমার মতো আমার নিয়মে কিন্তু আমি দিয়ে যেতেছি, আপনারা দেখেন আর না দেখেন।